দর্শকবৃন্দ, তারা আমরা সবে এই ভিডিওটা লক্ষ্য করিয়া শেয়ার করইন যেন প্রত্যেকে। এ হইল গিয়া সম্পর্কে আমার ভাতিজা এবং ছাত্র। তার বাবা হইছিল আমার ছাত্র, এ হইছে কি শিক্ষক। এ স্যারের পরিচয় আমি কইয়া দেই যে শ্রীদুর্গাপুর 276 নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক আছলা সমরেন্দ্র চক্রবর্তী, তাইন আমারও শিক্ষক আছলা। তো গতিকে আজ তার শুভ জন্ম জয়ন্তীতে আমি আর কিতা করমু, তার ভবিষ্যৎ জীবন উন্নতির লাগিয়া কদম কদম করিয়া আগবাড়াইতো, লেখাপড়া শিখতো, ধর্মপথে মতি রইতো, লাগি তারে আমি একটা নারকলর চারা দিলাম, ওটা তুমি বালা দিন চাইয়া ওটা তুমি রুয়াইবার চেষ্টা করিও, বুঝছো নি? পঞ্জিকা দেখিয়া, পঞ্জিকা দেখা তো কিছু কিছু শিখিলেই ধরবা, বালা মতে শিখিও, প্রয়োজনে আমারে তুমি জানাইও, তোমার শুভ বুদ্ধির উদয় হোক। হ্যাঁ, ও বাহ, কি চমৎকার, বাহ, হ্যাঁ, শুভেচ্ছাপূর্ণ। ও দেখছো নি, হে কিলাখান প্রণাম করছে, সবে দেখছো তো? হ্যাঁ, ইটা তারে এভাবে তুমি উপলব্ধি করিও। তোমার মা বাবা গুরুজনরেও সময় সময় প্রত্যেকদিন ভক্তি দিবার কাম নাই, আটে সিটে বালা দিন চাইয়া ভক্তি দিও, বুঝছো নি? আর নমস্কার অকলরে দিও না, বুঝছো নি? তোমার থাকি বয়সে তারা ব্রাহ্মণ সম্প্রদায় আছইন, তুমিও তো ব্রাহ্মণ সন্তান, আগে তোমার পিতা হইতো, বুঝছো না? ব্রাহ্মণ হইতায়, গতিকে ব্রাহ্মণরে প্রণাম জানাইবা। মাটিত পড়িয়া পারো না এক সময়, ওলা মাথা নোয়াইয়া কইবায় প্রণাম, হ্যাঁ, অমুক জেঠা দাদা ইত্যাদি কইয়া। আর শূদ্র সম্প্রদায় যারা আছইন বা মুসলমান, বুঝছেন না নি? এরারে কইবা নমস্কার, তোমার থাকি বড় যারা আছইন বয়সে, এতে জ্ঞানের প্রশ্ন করিও না। একজন যদি তোমার গরু রাখালও যদি হয়ে যায়, তবু তারে তোমার বয়সও তারে নমস্কার দিও। এখানে বেটা মানুষ, বেটি মানুষ, বুঝছেন নি? তোমার আর তার শুভ জন্ম জয়ন্তী উপলক্ষে আশীর্বাদ করে তার উত্তরোত্তর হে বৃদ্ধি লাভ করে লেখাপড়া শিখুক, বুঝছো নি? লেখাপড়া শিখে উন্নতি হোক। কেউ যেন তোমার বার্থডে আর বার্থ ডেট যাতে আলোচনা হয় না। কেউ কইব মহাপুরুষ সকলের এখন জন্ম জয়ন্তী, হ্যাঁ, মহাপুরুষ সকলের আবির্ভাব। হ্যাঁ, আমরা বাংলা মতে করতাম, হ্যাঁ, তো বাংলা মতে হইল গিয়া শুভ জন্ম জয়ন্তী। কিন্তু বার্থ ডেট করতাম মানে আর কেক কাটি দিতাম কেনে, ইটা আস্তে আস্তে বাদ দিবার চেষ্টা করো। আমরা ব্রিটিশ খেদাইয়া আমরা স্বাধীনতা হইতাম পারছি না। আমরা ব্রিটিশের বলতাম, ব্রিটিশের তোমার রেলগাড়ি ব্যবহার করিয়া, তোমার গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কলিকাতা আমরা ব্যবহার করিয়া, যদিও আমি চলাফেরা করছিলাম, ভবিষ্যতে দিতাম পারি, তথাপিও আমরা ব্রিটিশের এই নীতিগুলা মানতাম না। আমরা বিষ্ণুর উদ্দেশ্যে বাড়ির যে দেবতা আছইন, গৃহ দেবতা, এরার উদ্দেশ্যে আমরা তার একটু ভোগ রাগ যেমন পারি করলাম, পারলাম, সেটারে নিমন্ত্রণ করলাম, আশীর্বাদ স্বরূপ। হ্যাঁ, দেখতা আছইন পাশে বাজু ফুল এগু দিলেই বা ও কিতার ফুল, হউ করলাম, এটা দিলে একটা কাজও লাগতো। তে আমি যেন বড়ত্ব করি এটা না, আমি দিছি, অন্যরা অন্য একটা গাছ দেখুয়া না নিয়া, অন্য একটা গাছর চারা ওগু রুয়া নিও। তে আজকের দিনটা খুব সুবিধা নাই, এর লাগি ও হেতা দিব সময় মতো। আর যদি সুযোগ করতাম পারি, তে গাছ রুইবার সময় ভিডিও করিয়া ছাড়াই দিম, মানুষের লোকশিক্ষার লাগিয়া। বুঝছো নি? অহং জগন্মঙ্গলায় ভবানী। বন্দেমাতরম। শুভ জন্ম জয়ন্তীতে তার শুভ। এই, তোমার নাম কিতা?
আমার নাম সাগ্নিক চক্রবর্তী।
বাবার নাম?
আমার বাবার নাম সুশান্ত চক্রবর্তী।
ইংলিশে কইছো না বাংলা কইছো?
আমার বাবার নাম সুশান্ত চক্রবর্তী।
ইংলিশে কইছো না বাংলা কইছো? না, বাংলা হইছে না। ইংলিশ হয়ে গেছে গিয়া। বাংলা কইতে গেলে শ্রী লেখাইবায় বা শ্রী যুক্ত লেখা যায়, বুঝছো নি? আর ইংলিশে শ্রী লাগে না, ওখান মুখস্থ থাকার জন্য। আর কেউ যদি তোমার পরিচয় জিগায়, সঙ্গে কইলেই ভাই, তো তোমার নাম কইও, তোমার বাবার নাম কই দিবায়, মার নাম কওয়ার সময় লাগতো না। আর স্কুলো গেলে যদি জিগাও বা স্কুলো যাইতরায়, তখন স্কুলর নাম কইবা, প্রধান শিক্ষকর নাম কইবা, বুঝছো নি? বা প্রধান শিক্ষিকার নাম কইবা। আচ্ছা, নাও, তোমার শুভেচ্ছা পূর্ণ হোক, উত্তরোত্তর বৃদ্ধি লাভ করো। ধন্যবাদ।